দর্শক নওগাঁ মহাদেবপুর হাট থেকে আপনাদেরকে স্বাগত জানাই। তো ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকে আমি কবিতরের দাম কীরকম যাচ্ছে হাট ঘুরে জানাবো দর্শক। নওগাঁ মহাদেবপুর হাট সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং বুধবার। সকাল সাতটার থেকে সকাল এগারোটা পর্যন্ত ফুলভাবে হাট থাকে দর্শক। তো আজকে হাট ঘুরে জানবো কীরকম কবিতরের দাম যাচ্ছে, দেশি বিদেশি কবিতরের দাম। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, আপনাদের জন্য ভিডিওগুলো বানাই দর্শক। দেখেন অসংখ্য কবিতর এখানে এক বড় ভাই নিয়ে আসছে, তো কত করে দাম যাচ্ছে আপনাদেরকে জানাবো, ভিডিওর সাথেই থাকুন। ভাই কত করে বেচতেছেন আজকে দেশি কবিতর ভাই? পাঁচশো টাকা জোড়া। আর কিনতেছেন কত বড় ভাই? চারশো টাকা জোড়া কিনতেছে দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে। ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকে আপনাদেরকে হাট ঘুরে জানাবো কীরকম দাম যাচ্ছে দর্শক। এখানে এক দেশি কবিতর আনছে এক বড় ভাই, দাম কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো, ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এক ছোট ভাই আসছে, তো আজকে কি কি কিনতে আসছে জানবো। ছোট ভাই কি কবিতর কিনতে আসছো না দেখতে আসছো? দেখতে আসিছো। বাসায় কি কবিতর আছে তোমার? কয় জোড়া আছে? তিন জোড়া। মানে আরো কিনতে চাচ্ছ? ঠিক আছে ছোট ভাই যাও। তো দর্শক আজকে কত করে বিক্রি হচ্ছে জানবো। বড় ভাই কেমন আছেন? ভালো আছেন। আজকে কত করে জোড়া চাচ্ছেন এই কবিতরগুলা? চারশো টাকা জোড়া। কেউ দাম বলছে বড় ভাই? আড়াইশো তিনশো করে বলছে দর্শক, তার পর্তা হয়নি জন্য দেয়নি। তো ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এখানে এক জোড়া সিরাজি কবিতর এক চাচা আনিছে, তো দাম কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো। চাচা কেমন আছেন? বারোশো চাচ্ছেন, কেউ দাম বলছে? কত? ছয়শো সাতশো করে বলছে দর্শক। ভিডিওর সাথেই থাকুন। এখানে দেশি কবিতর এক দাদা আনছে, তো দাম কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো। দাদা কত করে বেচতেছেন? আজকের বাজার বেশি, পাঁচশো সাড়ে পাঁচশো বড় যেগুলা দেশি কবিতর। আড়াইশো টাকা কি বেচতেছেন না কিনতেছেন? কিনতেছেন আড়াইশো, আর বিক্রি সাড়ে তিনশো এরকম। দর্শক ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এখানে এক দাদা কিন্তু দেশি কি কবিতর আমি জানবো, ভিডিওর সাথেই থাকুন। তো আনছে। দাদা কেমন আছেন? কবিতর কিরকম দামে বেচতেছেন? এটা কি জোড়া, নাম কি এটার?
বোম্বাই আর স্প্রিং গিরিবাস।
বোম্বাই স্প্রিং, মানে পার মানে সিঙ্গেল সিঙ্গেল নিয়ে আইছেন। কত দাম চাচ্ছেন?
দাম চাওয়া পাঁচশো আর সাতশো।
পাঁচশো আর চারশো। দর্শক দেশি কবিতর নাই আপনার?
না বাবা, আমার দেশি
দেশি নাই। দর্শক ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এখানে এক চাচা কিন্তু কবিতর আনিছে এক জোড়া। চাচা কেমন আছেন?
ভালো।
কবিতরের দাম কত চাচ্ছেন ওটা?
দাম এক জোড়ার দাম চারশো টাকা।
এক জোড়া চারশো টাকা। কেউ দাম বলছে?
দাম বলেছে চারশো টাকা বলেছে, দেয়নি।
ও চারশো বলছে, দেননি।
দেয়নি, একটা বেচছি।
ও, একটা বেশিছে দর্শক, তিন পিসই নিয়ে আসছিল। ভিডিওর সাথেই থাকুন, আজকে কিরকম হাট যাচ্ছে আপনাদেরকে জানাবো ভিডিও করে। দর্শক দেখেন এখানে এক দাদা কিন্তু কবিতর আনিছে, তো কত করে বিক্রি করতেছে জানবো। দাদা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কবিতর কত করে জোড়া বিক্রি আজকে?
হালকা দাম, খালি তিনশো সাড়ে তিনশো
তিনশো সাড়ে তিনশো করে বিক্রি। কিনতেছেন কত দাদা?
কিনা হিসাবে এক নাই।
কিনে আড়াইশো এরকম কিনতেছে। দর্শক ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এখানে এক বড় ভাই কিন্তু কবিতর আনিছে, তো কি বিক্রি করার জন্য না কিনতেছে আমি জানবো। বড় ভাই, তো বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। এই কবিতরের জোড়া কত চাচ্ছেন আর কি কবিতর এগুলা?
নতুন
লোটন কত চাচ্ছেন দাম?
ছয়শো টাকা।
ছয়শো টাকা। কেউ দাম বলছে বড় ভাই?
না না না,
বলেনি, এখনো বলেনি, কেবলই আসলো। দর্শক ভিডিওর সাথেই থাকুন। নওগাঁ মহাদেবপুর হাটে সপ্তাহে দুই দিন হাট বসে, শনিবার এবং বুধবার। সকাল সাতটার থেকে এগারোটা পর্যন্ত ফুল হাট থাকে কবিতরের। দর্শক ভিডিওর সাথেই থাকুন। দর্শক এক চাচা তিন পিস কবিতর আনছে দেশি, আর একটা মনে হয় ঘিয়া চুন্নি, দাম কত চাচ্ছে জানাবো, ভিডিওর সাথেই থাকুন। চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
দাম কত জোড়া চাচ্ছেন?
জোড়া পাঁচশো,
জোড়া পাঁচশো দেশি। আর ওই গিরিবাস ওটা কত? ইয়া কি কয় ঘিয়া চুন্নি চারশো।
একটাই চারশো টাকা চাষি,
এটা কেউ দাম বলছে এই দেশি কবিতর?
দুশো টাকা কোথায়?
দুশো টাকা জোড়া, দুশো টাকা জোড়া বলছে দর্শক, তার পর্তা হয়নি জন্য দেয়নি। ভিডিওর সাথেই থাকুন। আজকে কত করে বিক্রি হচ্ছে নওগাঁ মহাদেবপুর হাটে ভিডিও করে জানাচ্ছি। দর্শক দাদা কেমন আছেন? কাটারি তিনশো করে, তিনশো করে দর্শক কাটারি বেচতেছে। ভিডিওর সাথেই থাকুন। আর আজকে কিন্তু অসংখ্য কবিতর দাদা আনেনি, অল্প কিছু আনিছে, দেখেন ভিডিওতে দেখেন।
দেখ ওটা নিবি না, দেখো তামার খাবার এটা নিবি।
দেশি কবিতর চারশো সাড়ে চারশো করে বিক্রি হচ্ছে, আর কিনতেছে মানে আড়াইশো এরকম। তো ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দর্শক এক বড় ভাই কবিতর নিয়ে আসছে বিক্রির জন্য, তো পাইকার এক ভাই দেখতেছে, দাম করবে কত করে জানবো। দেখেন কবিতর আনছে, কত করে জোড়া বিক্রি হবে আমি জানাবো আপনাদেরকে। দর্শক ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। একটা কবিতর অশোক বলতেছে ভাই, মাথা কাঁপতেছে ওটার। দর্শক তো দেখি কত করে চাচ্ছে।
দর্শক ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। প্রায় চার জোড়া কবিতর আনছে, দাম কত করে চাচ্ছে।
কষ্ট হয়।
দাদা কেমন আছেন? কবিতর কত কয় জোড়া আনছেন দাদা?
কবুতর আনেছি দশ জোড়া, দাম নেই।
দাম কত করে দাদা মানে চাচ্ছেন আর বিক্রি কত করবেন বলেন?
পাঁচশো টাকা জোড়া আছে, দুইশো টাকা জোড়া,
দুশো টাকা জোড়া বলতেছে দর্শক, দুশো তিনশো টাকা করে বলতেছে নওগাঁ মহাদেবপুর হাটে।
দুইশো তিনশো।
ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। বড় ভাই বলতেছে কবিতরের দামই নাই, তো কত করে কিনে আমি আপনাদেরকে জানাবো, ভিডিওর সাথেই থাকুন। ভাই পাঁচশো করে চাইছে, তো দুইশো আড়াইশো করে বলছে। দর্শক ভিডিওর সাথেই থাকুন। এক ছোট ভাই আইছে দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে, তো কবিতর বিক্রি করবে না কি আমি জানবো। ছোট ভাই এটা কি সিরাজি কবিতর? কত দিয়ে কিনছো?
এটা কিনছিলাম পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। এখন কি বেচতে আসছো না কিনতে?
বেচতে আসনি, এর সাথে একটা পাড়ি জোর দিব।
একটা প্যারি জোর দিবে দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে, তো ভিডিওর সাথেই থাকুন। যাও ঠিক আছে ভাই। আর দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে আমাদের এক দাদা পারভেজ ভাই নিয়ে আসছে কিং কবিতর। কিং কবিতর তো এক বড় ভাই নেওয়ার জন্য আসছে। তো বড় ভাই কেমন আছেন? ভালো আছেন ভাই। কিং কবিতর কয় জোড়া আছে আপনার বাসায় বড় ভাই?
কিং কবুতর নাই, প্রথম নিতে আসলাম,
প্রথম নিতে আসছেন তো, মানে এর আগে কি কবিতর পালছেন বড় ভাই?
সিরাজি আছে, লক্ষা আছে, আপনার মনে করেন দেশি কবুতর আছে, গোলা কবুতর আছে,
দেশি কবিতর কত জোড়ার মতো আছে?
প্রায় দেশি কবুতর আছে প্রায় বারো বারো থেকে তেরো জোড়া।
বারো তেরো জোড়া। তো ভাই কবিতর পাইলে লস বুঝতেছেন না লাভ হচ্ছে, কি বুঝতেছেন বড় ভাই?
বর্তমানে যে কবুতরের বাজার বুঝলেন, এই বাজারে কবুতর পালা লসই
হ্যাঁ লসই। দেশি কবিতরের দাম তো জানলেন বড়, শখের বসে দর্শক কবিতর পালে দুইশো আড়াইশো করে আমাদের নওগাঁ মহাদেবপুর হাটে বিক্রি হচ্ছে দেশি কবিতর আড়াইশো করে।
শখের বসে তো।
তো ভিডিওর সাথেই থাকুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আজকে দুই ভাই কিন্তু আপনার কিং কবিতর কেনার জন্য আসছে, তো ভাইয়ের কাছে নাই, বাসায় আছে তাই না ভাই? বাসায় নিতে গেছে। হ্যাঁ তো ঠিক আছে ভাই, আপনি কবিতর কেনেন, ভিডিওর সাথেই থাকুন দর্শক, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এখানে এক দাদা কিন্তু সিরাজি কবিতর আনিছে দুই পিস, তো দাম কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো, ভিডিওর সাথেই থাকুন। চাচা কেমন আছেন? আজকে কি কবিতর সিরাজি দুইটা পাল্টে নিলেন নাকি? পাল্টে নিল দর্শক, কোনো টাকা টুকা লাগলো পাল্টে নিতে? ফ্রি নাকি? দর্শক পারভেজ ভাই পাল্টে দিল ফ্রি, কোনো টাকা পয়সা লাগলো না। তো ভিডিওর সাথেই থাকুন, আজকে পাইকারের কাছে জানবো কত করে জোড়া বিক্রি হচ্ছে। বড় ভাই কেমন আছেন? আজকে জোড়া কত করে বিক্রি হচ্ছে দেশি কবিতর? সাড়ে তিনশো চারশো। আর কিনতেছেন কত বড় ভাই?
তিনশো আড়াইশো এরকম করে কিনতেছে বড় ভাই। তো ভিডিওর সাথেই থাকুন। দেখেন এখানে হেভি সুন্দর মনে করেন কবিতর আছে সাদা ফ্রেশ, এটা কি লাক্কা বলে না? লাক্কা কবিতর দর্শক দেখেন, লাক্কা কবিতর অনেক সুন্দর সিরাজি কবিতর আছে লাক্কা। এই লাক্কাগুলা কত করে বেচতেছেন বড় ভাই? দেখেন লাক্কাগুলা দেখেন অনেক মানে সুন্দর কালার কোয়ালিটি। তো কত করে বিক্রি করতেছে দেখেন, এটা সাতশো টাকা জোড়া বেচতেছে দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে। আমাদের এই হাটে কিন্তু অনেক সস্তা দামে কবিতর বিক্রি হচ্ছে আজকে, মানে বিদেশি কবিতরগুলা। আর যেগুলা আপনার দেশি ওগুলা তো দাম জানলেনই, একটু দাম বাড়ছে আগের থেকে দর্শক। ভিডিওর সাথেই থাকুন। দর্শক এক বড় ভাই কিন্তু কবিতর বেচতে আসছিল, কাটারি কবিতর। তো কাটারি কত করে বিক্রি করলো এই ভাইয়ের থেকে জানবো, ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখেন দর্শক কাটারি, তো কাটারি কত করে বিক্রি করে আমি জানবো দর্শক, দেখি ভিডিওর সাথেই থাকুন। দর্শক ভিডিওর সাথেই থাকুন, কাটারি কবিতর কত করে বিক্রি করলো আমি জানবো। এখানে এক বড় ভাই কাটারি কবিতর কেনে, ভিডিওর সাথেই থাকুন। কবিতরের বাচ্চা এবং কাটারি কবিতর বড় যেগুলা ওগুলা বিক্রি করলো ভাই। তো কত করে জোড়া বিক্রি করলো আমি জানবো, ভিডিওর সাথেই থাকুন দর্শক। এক ভাই তিরিশটা কাটারি দিল, আর এক দাদা নিয়ে আসছে কাটারি দেওয়ার জন্য। তো ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন দর্শক। দর্শক কাটারি কবিতর দিল আপনার দুশো ষাট টাকা করে এবং দুশো সত্তর করে বিক্রি করলো দর্শক দুই দাদা। তো ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন দর্শক। এখানে এক দাদা চার পিস কবিতর আনছে, এগুলা কি কবিতর দাদা? সিরাজি। সিরাজি কত করে জোড়া দাদা চাচ্ছেন? কত করে জোড়া দাদা? কত করে জোড়া চাচ্ছেন ওটা? পাঁচশো। কেউ দাম বলছে? তিনশো এরকম দাম বলছে দর্শক। ভিডিওর সাথেই থাকুন। এই যে আমাদের এক দাদা কবিতর আনিছে, শৌখিন জাতের কবিতর দর্শক, নওগাঁ মহাদেবপুর হাটে সিরাজি এবং বিভিন্ন দেশি কবিতর আছে, দাম কত করে চাচ্ছে জানাবো। দাদা কেমন আছেন? ভালোই আছেন? হ্যাঁ। কত করে জোড়া বিক্রি করবেন এগুলা?
দুই জোড়া বেচলাম সিরাজি
সিরাজি কত করে? চব্বিশশো দুই জোড়ায়। কত করে তাহলে জোড়া হচ্ছে? বারোশো। আর দেশিগুলা কত চাচ্ছেন?
দেশি আমার কাছে নাই, সব
ক্রস, এগুলা কত করে চাচ্ছেন দাম? ছয়শো টাকা জোড়া চাচ্ছে দর্শক, দাম করে নিতে হবে আপনাদেরকে। ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন দর্শক। তো দর্শক ভিডিও আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, আপনাদের জন্য ভিডিওগুলা বানাই দর্শক। ধন্যবাদ।